আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদেরকে এর আগে বলছিলাম যে রাশিয়া নিয়ে একটি বিস্তারিত ভিডিও দিব, তো আজকে ভিডিওটা আপলোড দিলাম। আসলে বেশ কিছু যাত্রী নিয়ে রাশিয়াতে আমাদের পৌঁছাইলাম আর কি। তো সবাই আসছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, সবাইকে কাজ কাম দেওয়া হলো। তো সবাইকে নিয়ে আমরা আসছি, প্রথম ফ্লাইট তো এই জন্য সবাইকে নিয়ে আসছি। আগামীতে আমরা বেশ কিছু ফাইল জমা নিব। আমরা আসলে যদি 10টা ডিমান্ড থাকে 10টা পাসপোর্টই নিই, এর বেশি আমরা নিই না। কারণ হচ্ছে এখানে আগে কাজ রেডি করি, তারপর আমরা বাংলাদেশ থেকে পাসপোর্টগুলো কালেক্ট করি। তো কেউ আসতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কারণ মোবাইল আমার কাছে থাকে না, ফোন দিলেও পাবেন না। হ্যাঁ, এই জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যেহেতু আমি দেশের বাইরে থাকি। আর হচ্ছে আমার বসের নাম্বারও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওনার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হ্যাঁ, তো আসেন এবার বিস্তারিত আলাপ আলোচনা করি। রাশিয়া আসলে দেশ কেমন? রাশিয়া ভাই খুবই উন্নত একটি দেশ। মোটামুটি ইউরোপের যত কালচার আছে সবই এখানে আছে। তো ইউরোপের কালচার আর রাশিয়ার কালচার সেম, কোনো পার্থক্য নাই। এখন আসেন ভাই, রাশিয়াতে কি কি কাজ আছে বা রাশিয়াতে আসতে কতদিন সময় লাগে? ভাই রাশিয়াতে আসতে আমরা টোটাল ফ্লাইট প্রসেস করি 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা আসতে পারবেন। আর কি কি কাজ আছে, বিশেষ করে সুইং অপারেটরের চাহিদা বেশি ভাই। গার্মেন্টসের কাজ আছে, কনস্ট্রাকশন ওয়ার্কার আছে, ব্রিক্স ফিল্ডে আছে, এই কাজগুলো রাশিয়াতে অ্যাভেলেবেল। এবং বিভিন্ন গাড়ির ইন্ডাস্ট্রি আছে। তো এগুলোর মধ্যে আমরা বেশ কিছু লোক শ্রমিক দিচ্ছি আর কি, কিছু লোক দিচ্ছি এবং সামনে আরো কিছু ডিমান্ড আছে, এগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসবো। এখন ভাই কাজের সন্ধান তো হইলো, তো এবার আসেন আপনার এই রাশিয়া থেকে ইউরোপ যাওয়া যায় কিনা। হ্যাঁ ভাই, রাশিয়া থেকে অবশ্যই ইউরোপ যাওয়া যায়, তবে সেটা বৈধভাবে। আপনার বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আপনি রাশিয়া থেকে ইউরোপ যেতে পারবেন, এবং এটা খুব অল্প সময়ের মধ্যে। যেমন বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে আপনি যেতে চাইলে সময় লাগে 6 মাস 1 বছর সময় লেগে যায়, অনেক সময় 2-2.5 বছর লাগে। তো রাশিয়া থেকে আপনার 2-3 মাসের মধ্যে সবকিছু প্রসেস করতে পারবেন আর কি। এই প্রসেসিংটা আসলে আমাদের লোক আছে, আমরাই করি আর কি। বৈধ প্রসেসিংগুলো আমরাই করি। তো এবার ভাই আসেন, রাশিয়াতে টাকা খাওয়ার খরচ কেমন? ভাই রাশিয়াতে টাকা খাওয়ার খরচ খুবই কম। এই বাংলা টাকায় ধরেন 10 থেকে 15 হাজার টাকা হইলেই আপনি এক মাস মানে অনায়াসে চলতে পারবেন, ভিআইপি ভাবে চলতে পারবেন।
তা এই এখানে ঠান্ডা কিরকম? হ্যাঁ ভাই, ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ, ভালো ঠান্ডাই আছে। ইউরোপের অন্যান্য দেশের চাইতে এখানে খারাপ না, ভালো শীত পড়ে। তা অনেকের মনে প্রশ্ন থাকে, ভাই আমি তো রাশিয়া গেলাম, আর নিয়ে কি যুদ্ধের মধ্যে লাগাই দেয় কিনা বা কোনো বিপদে ফেলায় কিনা। না ভাই, এরকম কোনো কিছুই না। আপনাকে যদি সেনাবাহিনীর ক্যাটারিং এ নিয়োগ দেওয়া হয়, অবশ্যই আপনাকে যুদ্ধক্ষেত্রে থাকতে হবে। আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আসেন, অবশ্যই আপনি ফ্যাক্টরিতে কাজ করবেন। সেটা আপনি বাংলাদেশ থেকে জেনে শুনে বুঝে আসবেন। এখন আপনাকে যদি বলা হয় কি কাজ দেওয়া হয় কোনো শিওর নাই, সেটাও তো আপনি জেনে আসতেছেন, তখন আপনাকে যে কোনো কাজে দিতে পারেন, বুঝছেন? আর কোথাও ঝামেলা হইলো, কোথাও কি হইলো, এগুলো আমাদের দেখা লাভ নেই ভাই। আমরা যারা শ্রমিক দেশ থেকে বিদেশে আসছি, আমাদের কাজ হচ্ছে কাজ করা। কোথায় কি হইলো না হইলো সেটা আমাদের দেখার বিষয় না। হ্যাঁ, আপনার প্রবলেম হইতে পারে, আপনার সমস্যা হইতে পারে, সেটা অবশ্যই আপনি আপনার এজেন্টকে জানাবেন। আপনার এজেন্সিকে জানালে আপনার এজেন্সি একটা সমাধানের ব্যবস্থা করবে, বুঝছেন? আর আসার আগে সবাই চেক করে আসবেন আপনি কি ওয়ার্ক পারমিট ভিসা আসতেছেন নাকি ভ্রমণ বিষয়। যদি ওয়ার্ক পারমিট ভিসা আসেন, আপনার ওয়ার্ক পারমিটে সব কিছু লেখা থাকে। তো এই সমস্ত কিছু দেখার পর তারপর আপনি আসবেন। এখন হচ্ছে ভাই, কত ঘন্টা সময় লাগে ফ্লাইটে উঠলে? যারা যেহেতু জীবনের প্রথম বিমানে উঠবেন ভাই, ফ্লাইটে উঠলে আপনার সময় অনেক সময় 24 ঘন্টার জার্নি হয়ে যায়, কারণ দুবাইতে ট্রানজিট থাকে তো 10 ঘন্টা 11 ঘন্টা, এই জন্য 24 ঘন্টার জার্নি বলা চলে। আর বাংলাদেশ থেকে বিমানে ওঠার আগে অবশ্যই আপনারা কিছু খাবার নিয়ে আসবেন, যে খাবারগুলো আপনি দুবাই এয়ারপোর্ট নামার পরে খাবেন, এগুলো হাতে করে নিয়ে আসতে পারবেন। সেটা রুটি হোক বা পিঠা হোক, এই সমস্ত কিছু খাবার সাথে করে নিয়ে আসবেন। আর কিছু শুকনা খাবার নিয়ে আসবেন রাশিয়াতে আসার সময়, কারণ এখানে আসার পর পরে তো আপনি খাবার পাচ্ছেন না, মিনিমাম একদিন আপনাকে কষ্ট করতে হবে, কারণ হোটেল চিনবেন না, কোনো কিছু চিনবেন না। এই জন্য ওই একদিনের খাবার এবং দুবাই খাওয়ার জন্য খাবার সাথে করে নিয়ে আসবেন। আর মনে রাখবেন, কেউ কোনো অবৈধ চিন্তা করবেন না। যারা আসবেন ইনশাল্লাহ বৈধ পথে থাকার চেষ্টা করবেন। রাশিয়াতে আলহামদুলিল্লাহ কাজ কাম ভালো আছে, খারাপ না। মোটামুটি আপনি সমস্ত খরচ করার পরেও 70 থেকে 80 হাজার টাকা আপনি সেভ করতে পারবেন। আর যদি মনে করেন নর্মাল কোনো কাজ করেন, অফিসিয়াল চাকরি, মানে ভিআইপি চাকরি যেগুলো আর কি বলে বাংলাদেশে, ওই ধরনের চাকরি করলে আপনি 50 থেকে 60 হাজার টাকা সেভ করতে পারবেন খরচ করার পরেও। আর একটু পরিশ্রমের কাজের চাহিদা বা এখানে বেশি, যে যত পরিশ্রম করতে পারবে তত বেশি ইনকাম করতে পারবে। আপনার কনস্ট্রাকশন কাজের বেতন অনেক বেশি, বুঝছেন? রোড কনস্ট্রাকশনের বেতন, তারপরে বিল্ডিং কনস্ট্রাকশনের বেতন, এগুলো ভাই স্যালারি বেশি। আর গার্মেন্টসে যদি আপনি অপারেটর হয়ে থাকেন, 700 থেকে 750 ডলার আপনি আয় করতে পারবেন, বুঝছেন? তো আশা করি আমার টোটাল ইনফরমেশনটা বুঝতে পারছেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি, দেখেন নাম্বার আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
তো এগুলোই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আশা করি সকলে সকল ইনফরমেশন বুঝতে পারছেন। এর বাইরে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কেউ ফাইল পাসপোর্ট জমা দিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই নক করবেন। তাহলে বাংলাদেশে আমাদের অফিস আছে, অফিসের ঠিকানা দিব, অফিসে গিয়ে পাসপোর্ট জমা দিয়ে আসবেন, বুঝছেন? তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের আগমন শুভ হোক। ফ্লাইটে জার্নি করার সময় অবশ্যই সব কিছু চেক করে নেবেন, ভালোভাবে থাকবেন, ভালোভাবে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।